দুর্গাপুরের আমরাই গ্রামে প্রথম দিকেই তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ তার প্রচারে এসে গোষ্ঠীদ্বন্দ্বের শিকারে পড়ে এবং সেই গোষ্ঠী কোন্দল এতটাই ছিল যার জেরে তাকে মন্দিরে আশ্রয় নিতে হয়। হ্যাঁ, আমরা রয়েছি এই মুহূর্তে আমরা সেই কালী মন্দিরে, যেখানে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আশ্রয় নিতে হয়েছিল তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে।
আমাদের কর্মী বলতে আমাদের কর্মী আমাদের এই ওয়ার্ডের, হ্যাঁ, বিশিষ্ট নেতা শেখ মানিকের গায়ে মানে পিছন থেকে ঠেলে দিয়ে হাত দেওয়ার চক্রান্ত করেছে। কিন্তু আমরা কেউ কেউ আমরা যেহেতু আজকে একটা এই প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রাম পার হয়ে যাওয়ার পর আমরা কি হয়েছে সেটা আমরা।
আজ সেই একই জায়গায় এলেন দিলীপ ঘোষ। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এসে এখানে মন্দিরে পুজো দেন এবং তিনি ব্যঙ্গাত্মকভাবে কিছুটা কটাক্ষ করেন কীর্তি আজাদকে। তার দাবি যে কীর্তি আজাদকে এই শহরের মানুষ বা তার লোকসভার মানুষ মেনে নিচ্ছে না, তাই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তাকে মন্দিরে আশ্রয় নিতে হয়েছে। আর তিনি অর্থাৎ দিলীপ ঘোষ তিনি পুজো দিতে এসেছেন।
আজকে আমরা সেই মন্দিরে এলাম যেখানে আমাদের প্রতিদ্বন্দ্বীর প্রতিস্পর্ধীর নৌকো ডুবে গেছিল। পার্টির লোকেদের তাড়া খেয়ে এসে উনি এই মন্দিরে বসেছিলেন। আমি জানি না ঠাকুর কি আশীর্বাদ দিয়েছেন। আমি এই ঠাকুরকে বলতে এলাম যে এই ধরনের ঘটনা যেন না ঘটে পশ্চিমবাংলায়। দেবাদেব মহাদেব আছেন, মা তারা আছেন, রাধাকৃষ্ণ আছেন, তাদের কাছে আজকে আমি নিবেদন করতে এসেছি যে পশ্চিমবাংলায় রাজনৈতিক হিংসা বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, মহিলাদের উপর অত্যাচার বন্ধ করো। এই নির্বাচন থেকে যেন এর পরিষ্কার হয়ে যায়, বাঙালিকে যেন মাথা উঁচু করে সুযোগ, রাজনীতি করার সুযোগ দাও, ভগবানের কাছে প্রার্থনা করলাম।
আপনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন, আপনি নিজেও, আপনারও কি ওরকম কিছু ব্যাপার হলো নাকি?
প্রণাম করলাম, ঠাকুরকে আশীর্বাদ চাইলাম, বাংলায় শান্তি সমৃদ্ধি আসুক, দুর্নীতি হিংসা বন্ধ হোক, আর বহিরাগতরা যেন এসে এখানে উৎপাত না করতে পারে।
আর আপনার প্রতিদ্বন্দ্বী যেভাবে স্মৃতিচারণ করছিলেন সেটা উস্কে দিলেন।
দেখুন, এইভাবে উনি শুরু করেছেন, পার্টির লোকেরা অ্যাকসেপ্ট করেনি ওনাকে, বাংলা কি অ্যাকসেপ্ট করবে?
উনি তালা খেয়ে ঢুকেছিলেন।
সে যা হয়েছে সবাই জেনেছে। পশ্চিমবাংলাকে না বুঝে অনেকে এখানে নেতাগিরি করতে আসে, পশ্চিমবাংলার মানুষ কিন্তু সবাইকে স্বীকার করে না।
স্বাভাবিকভাবেই শেষ দিনের প্রচারে এক নতুন চমক দিলেন দিলীপ ঘোষ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.